দিকে ভিডিওর মাল রাখেন না।
ভিউয়ার্স, একদম রেকর্ড ভাঙা অফারে কিন্তু আজকে ওয়ান পিস টপ দেখাবো মাত্র একশো পঞ্চাশ টাকায়। কিন্তু এত সুন্দর সুন্দর গার্মেন্টস কটনের ওয়ান পিস টপসের কালেকশন পাচ্ছেন। এগুলো কিন্তু স্টক হিউজ আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু সবই আজকে অফারে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকার ধামাকা অফার। যারা নিতে চাচ্ছেন চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর এটা অনেক বড় একটা পাইকারি showroom, one piece, two piece, three পিসের হিউজ কালেকশন কিন্তু আছে। তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, শাহান এন্টারপ্রাইজ, মাকসুদ টাওয়ার, পয়সা টেলিফোন রোড, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। শর্টস খুব সুন্দর একটা গাউন দেখাবো, এটা হচ্ছে সেমি লং টপস, তাই না?
হ্যাঁ, সবগুলো সেমি লং হবে, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস একশো পঞ্চাশ।
এগুলো চল্লিশ বিয়াল্লিশ বডি হবে, সেমি লং হবে, প্রতিটাই সেমি লং হবে।
হুম হুম
দেখেন একেবারে রেকর্ড ভাঙা অফার।
এই যে এই হচ্ছে কালারগুলো দেখেন, একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, বডি কত আছে ভাইয়া?
বডি চল্লিশ বিয়াল্লিশ আছে প্রত্যেকটাই, ছোট বড় করা যাবে, বাটন রয়েছে।
আচ্ছা, বডি সাইজ হবে চল্লিশ বিয়াল্লিশ। প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু সুন্দর, ছোট বড় করা যাবে, রং কষের গ্যারান্টি আছে, গার্মেন্টস কটন যেহেতু।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এগুলো।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা, একদম হচ্ছে উড়াধুরা অফার প্রাইস।
পঞ্চাশ টাকা,
এটা দেখেন, এটাও সুন্দর একটা কিন্তু কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
একেবারে রেকর্ড ভাঙা একটা অফার দিয়ে দিলাম। এটা আনারকলি দেখেন,
এটা হচ্ছে আনারকলি, এটা আনারকলি নায়রা, তাই না?
জি এটা একশো পঞ্চাশ টাকা।
এটাও একশো পঞ্চাশ টাকা। মানে এই রেঞ্জে এই প্রোডাক্টগুলো কিন্তু শুধুমাত্র শাহান এন্টারপ্রাইজে পাচ্ছেন। যেহেতু অফারের প্রোডাক্ট সেহেতু কিন্তু এগুলো নিতে হবে যে কোনো দশ পিস।
জি,
আচ্ছা, দশ পিসের নিচে নিলে প্রাইসটা কত টাকা হবে?
দশ পিসের নিচে নিলে প্রাইসটা পড়বে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মানে একশো টাকা করে পার পিসে বেশি।
জি,
এই যে এটা একটা কালার, এটাও একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার পাচ্ছেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, সেম প্রাইস। এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে শর্ট টপসের ভিতরে, এটা একশো পঞ্চাশ। আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার, এটা স্টেপের ভিতরে আছে বিস্কিট কালার কম্বিনেশন, প্রাইস থাকবে একশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স, এটা স্মোকি গাউনের ভিতরে আছে, হোয়াইট অ্যান্ড ইয়েলো কম্বিনেশন, এটা বকলেস করা আছে, স্মোকি করা, প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা।
মানে এগুলো কিন্তু পুরো রেকর্ড ভাঙা অফার, যারা মানে স্টক যতটুকু দেখাইছে এতটুকু তো আছে, তাই না?
জি, এটা কিন্তু জি এতটুকুই আছে।
তো যারা হচ্ছে নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে পাচ্ছেন অনলি একশো পঞ্চাশে। আসলে এগুলো সব জায়গায় কিন্তু আড়াইশো সেল হচ্ছে হোলসেল, বাট এখানে আপনারা একশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, ডিজাইনও সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
ওয়াও,
এটাও একশো পঞ্চাশ টাকা।
জি।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এটাও একশো পঞ্চাশ লাস্ট অন। তো এগুলোর জন্য অবশ্যই কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।